জামাইয়ের শখ পূরণ করতে যেয়ে আজকে কি কি করলাম, জীবনে প্রথম বাজার করলাম, তাও আবার নিজের হাতে। জামাই শুধু ফোন দিয়ে একটু বলেছিল যে আজকে রাতে একটু গরুর মাংস আর পরোটা খাবো। আর কে ঠেকায় আমাকে, আমি তো চলে গেলাম দৌড় দিয়ে বাজারে, যেহেতু বাসায় ছিল না একটুও মাংস। তারপরে আমি বাজার থেকে মাংস কিনে নিয়ে আসলাম, তারপর সাথে আরও টুকিটাকি অনেক কিছুই কিনেছি। তা আপনাদের দেখাচ্ছি কী কী কিনেছি। এই যে বাচ্চাদের জন্য একটু ফ্রুটস কিনেছি, আর নিয়েছিলাম হচ্ছে চিকেন উইংস, ভালো পেলাম তাই নিয়ে নিলাম আর কি। যাই গিয়ে ওগুলো রেখে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে রেখে এসে এখন হচ্ছে ফলগুলো যেগুলো কিনেছি সেগুলো একটা ঝুড়ির মধ্যে ঢালবো আর কি। আর বাচ্চারা হচ্ছে ফল টল ভালোই খাচ্ছে এখন, তো ওদের জন্য আর কি ফল প্রতিদিনই আনা হচ্ছে। তো এখানে কিনেছিলাম কিছু আপেল আর অল্প কিছু আঙ্গুর কিনেছিলাম। মানে যেহেতু এটা হচ্ছে গ্রিন আঙ্গুর ছিল, তো এটা টক হবে না কেমন হবে আসলে, সেজন্য একটু অল্প কিনেছি। আর কলা কিনে হচ্ছে বাচ্চাকে ডাকতেছি যে কলাটা এখন খাও। যাই হোক, মাংসটা রেখে দিয়ে হচ্ছে আমি হচ্ছে কিছু এক পোটলা মাংস হচ্ছে রান্না করে নিচ্ছি রাতের জন্য। তো রাতে মাংসটা হচ্ছে হাতে মেখে বসাবো, তো সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এগুলা দিয়ে। তারপরে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলো সব কিছু দিয়ে ভালো করে হাতে মেখে আর কি বসাবো। হাতে মেখে বসালে কিন্তু আসলে একদম ফ্রেশ ফ্রেশ মশলা দিয়ে বসালে কিন্তু অনেক বেশি মজা লাগে। যাই হোক, জামাইয়ের শখ বলে কথা, খেতে চাইছে যেহেতু, তো সেই জন্য তাড়াহুড়া করে বসাই দিলাম। আর রাত কিন্তু প্রায় বেশ হয়ে গেছে, মানে রাত 9টার মতো বাজে তখন আর কি। সেই সময় হচ্ছে আমি রান্না করছি। তো রান্না বান্না শেষ হতে হতে প্রায় 10:30 বেজে গিয়েছিল। তো রান্না মাখানো শেষ, মাংসটা এখন হচ্ছে এই যে চুলার মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে আবার পরে কিছু পেঁয়াজ কেটে দিয়েছিলাম, প্রথম পর্যায়ে একটু পেঁয়াজ কম হয়ে গিয়েছিল। যাই হোক, তারপর একটু ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার পরে হচ্ছে এখন আমি পরোটার খামিরটা ওই যে এক ফাঁকে বানিয়ে নিয়েছি। আর এখানে আমি অনেকগুলো বানাবো, যেহেতু বাসায় গেস্টও আছে, গেস্ট আর জামাই দুজন মিলেই খাবে আর কি। তো এখানে আমি সুন্দর করে খামিরটা আগে থেকে একটু করে রাখছি যাতে একটু সফট হয়, সফট হলে আর কি বানাতে বেশি ভালো হয় আর কি পরোটাটা। তো এই পরোটাটা অনেক বেশি মজা হয় খেতে। এটার মধ্যে আমি একটু গুঁড়া দুধ দিয়েছিলাম মাখানোর সময় আর কি। তো এই যে মাংস কষানো হচ্ছে আর কি, দেখেন আমার ক্যামেরাটা একদম ধোয়ায় একটু ইয়ে হয়ে গেছে। মাংস কষানো এক চুলায় রেখে আমি পরোটাটা বেলে নিচ্ছি। এই যে বেলা হয়ে গেছে, এখন ভেজে নিব আর কি। গরম গরম ভেজে এখন যতক্ষণে খেতে দিব ততক্ষণে হচ্ছে আমার শান্তি। যাই হোক, আমি পরোটাটা ভেজে নিয়েছি। আর এদিকে আমার মাংসটা হয়ে গেছে। মাংসতে কিছু আলু দিয়ে দিয়েছিলাম আর একটু এরকম ঝোল ঝোল রেখেছি, যেহেতু মাংস পরোটা দিয়ে খাবে তাই। তো পরোটাটা ভাজা হয়ে যাচ্ছে, <clears throat> সবগুলো ভেজে একেবারে আর কি টেবিলে সার্ভ করবো আর কি। পরোটা ভাজা দেখে হচ্ছে আমার ছেলে এসে আগে বায়না ধরেছে, সে হচ্ছে তাড়াতাড়ি এখন খেতে চায়, তো ওকে আগে আমি খাওয়া দিব আর কি। আমি সবগুলো ভেজে নিচ্ছি, ভাজার পর টেবিলে সার্ভ করার পরে হচ্ছে আমার ছেলেকে হচ্ছে আমি খাওয়াবো। ফার্স্ট প্রায়োরিটি আমার ছেলেকে একটু খাওয়াই, তাড়াতাড়ি একটু ঘুম পাড়াই দিব, যেহেতু সকাল সকাল স্কুল থাকে ওদের, তো একটু তাড়াতাড়ি ঘুম পাড়ানো দেওয়া উচিত আর কি। তো ভাজা শেষ, টেবিলে দিয়ে দিয়েছি খাবার, আর মেহমানরাও খাবে এখন বসে। তো আমি আমার ছেলের জন্য একটু উঠাই নিচ্ছি, আগে ওকে খাওয়াই দিয়ে তারপরে হচ্ছে ওকে ঘুম পাড়াই দিব। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।